আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সুপ্রিয় দেশবাসী, স্বৈরাচার, ইসলামের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু, গণতন্ত্র হত্যাকারী শেখ মুজিবের স্বৈরাচারী মেয়ে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনার পতন হয়েছে। বাংলার আকাশে বাতাসে স্বাধীনতার পর এর চাইতে বড় সুখবর আর হতে পারে না। শেখ মুজিব মরার পর সবচাইতে বড় সুখবর আমরা বলবো, শেখ মুজিব ছিল এক স্বৈরাচার আর তার মেয়ে আরেক স্বৈরাচারের পতন হয়েছে। আলহামদুলিল্লাহ। সবাই ইসলামী রীতিনীতি মেনে এই বিজয় উদযাপন করবেন। সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা ইমোশনাল, এই দিনটার জন্য আমরা কত অপেক্ষা করেছিলাম দর্শক, কিন্তু আমাদের বিজয় কিন্তু এখন পর্যন্ত হয়নি। অপেক্ষা করতে হবে, অনেক দূর আমাদের পাড়ি দিতে হবে। শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার মাটিতে শেখ মুজিব এবং শেখ হাসিনার শেষ অনুসারী বিলীন করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। এই বাংলার মাটিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ভৌগোলিকভাবে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রকৃত অর্থে। অতএব এই স্বাধীন বাংলাদেশে আমাদের অনেক কাজ করতে হবে, আমাদের আন্দোলন চলবে। দর্শক, প্রাথমিক বিজয়, চূড়ান্ত বিজয় আমাদের নয়। আবারও বলছি, বাংলাদেশে আওয়ামী লীগের শেষ অফিসটা স্বাধীনভাবে বিলীন করে দেয়া, শেখ মুজিবের শেষ রুহানি সন্তানকে শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থেকে তওবা করিয়ে অন্য দলে আনা অথবা বিলীন করে দেয়া, আইনি প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে, আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা বলছি না। এই ঘটনা না ঘটা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমার শিক্ষার্থী, আমার জনগণ, কৃষক, শ্রমিক যাদেরকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের সমস্ত হত্যার বিচার হবে। প্রয়োজনে শেখ মুজিবের মরণোত্তর বিচার হবে। শেখ হাসিনা যেখানেই পালিয়ে থাকুক, তার হাত যদি থাকে বাংলাদেশে এনে বিচার করা হবে। সারা পৃথিবীতে বাঙালি যেখানে আছে ওকে উত্তম মাধ্যম দিবে সেখানে বসে। আর ও যদি মারা যায় হার্ট অ্যাটাক করে বা কোনোভাবে, আমি আজকে ঘোষণা দিচ্ছি এই বিজয়ের মুহূর্তে শেখ হাসিনার লাশ বাংলার মাটিতে দাফন করতে দেয়া হবে না। এবং শেখ হাসিনার লাশ যদি বাংলার মাটিতে কেউ দাফন করতে চায়, শেখ মুজিবের লাশ কবর থেকে উপড়ে ফেলে দেওয়া হবে। দর্শক, এই বিজয় জনতার বিজয়, এই বিজয় ইসলামের বিজয়, এই বিজয় আল্লাহর সাহায্য, এটা মনে রাখতে হবে। বিগত পনেরো বছরে অনেক চেষ্টা হয়েছে কিন্তু সম্ভব হয়নি। শিক্ষার্থী জনতাকে জাগিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর সাহায্য নাজিল হয়েছে বলেই সম্ভব হয়েছে। এবং এই স্বৈরাচারী এই মুজিবের কন্যা হাসিনাকে যেই সেনাবাহিনী বা যারা পালাতে সহায়তা করেছে তাদেরকেও জনগণের কাছে জবাবদিহি করতে হবে। হিসাব নিকাশ শেষ হয়নি। এবং আর একটা অনুরোধ করব, আওয়ামী লীগ যারা করে তাদেরকে আমরা জেনারেলিস্ট জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করব, সাধারণ ক্ষমা ঘোষণা করব। কিন্তু যারা খুনের সাথে জড়িত ছিল, হত্যার সাথে জড়িত ছিল, নারী নির্যাতনের সাথে জড়িত ছিল, রাজনৈতিক ভিন্ন মতের কারণে যারা গায়ে হাত তুলেছে, এদের কোনো ক্ষমা হবে না, এদের হাত ভেঙে ফেলা হবে। দর্শক, হিসাব নিকাশ শুরু। তবে আবারও বলছি, ইসলামের বিধিবিধান, বিজয় উদযাপন করে, এগুলো আমরা মেনে চলব, আমরা আইন নিজের হাতে তুলে নেব না। তবে যেভাবেই হোক না কেন, বাংলাদেশে বাংলাদেশে যতদিন পর্যন্ত বাংলাদেশ নামক ভূখণ্ডটা পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নামগন্ধ বাংলাদেশে থাকতে পারবে না। আওয়ামী লীগকে সাথে নিয়ে যদি কোনো সরকার গঠনের কোনো ষড়যন্ত্র বা আওয়ামী লীগের কোনো পরোক্ষ দালালরা যদি আবার তাদেরকে বাংলাদেশ রিপেট্রিয়েট করার চেষ্টা করে, তাদেরকেও আমরা উৎখাত করব। আমাদের সংগ্রাম চলবে, লড়াই চলবে। বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত গণতান্ত্রিক মূল্যবোধের উপর ভিত্তি করে আধুনিক বাংলাদেশ হবে, যেখানে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা থাকবে, কোনো হানাহানি থাকবে না, আইনের শাসন থাকবে, মানুষের অধিকার থাকবে, যেখানে কোনো দলবাজি থাকবে না, কোনো হানাহানি বিশৃঙ্খলা থাকবে না, সব কিছু থাকবে যেটা পজিটিভ। শুধু থাকবে না আওয়ামী লীগ, আর থাকবে না শেখ হাসিনার লাশটাও। এটাই হচ্ছে শেষ কথা। দর্শক, পরবর্তী এই বিজয়ের পরবর্তী দৃশ্যপাট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।